আপনি দেখেছেন আমাদের অ্যাটর্নি জেনারেল অফিস থেকে যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একটা দাবি উঠেছে হাইকোর্টে, সে অফিস থেকে এটার প্রতিবাদ করা হয়েছে, এটার বিপক্ষে দাঁড়িয়েছে। ব্যক্তিগতভাবে আমি মনে করি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না।
আমরা ডক্টর আসিফ নজরুলের আজকের এই বক্তব্যকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছি। আমরা ওনাকে প্রশ্ন রাখতে চাই যে উনি কি আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠা করার দায়িত্ব নিয়েছেন কিনা। আজকে ডক্টর আসিফ নজরুল আমাদের অনেকেরই প্রিয় শ্রদ্ধাভাজন শিক্ষক, আমাদেরও ছিলেন, কিন্তু আজকে উনার এই বক্তব্যের পরে আমার অনেকেরই আমার মতো সন্দেহ হচ্ছে যে আসলে উনি আওয়ামী লীগের কোনো এজেন্ডা বাস্তবায়ন করার মিশনে নেমেছেন কিনা। এটা আমরা আমাদের প্রিয় শ্রদ্ধাভাজন শিক্ষক আসিফ নজরুল স্যারের কাছে জানতে চাই। তিনি আজকে বলেছেন যে আওয়ামী লীগ একটি ঐতিহ্যবাহী রাজনৈতিক দল এবং তাদের রাজনীতি করার অধিকার আছে, সংগঠন করার অধিকার আছে, ইত্যাদি ইত্যাদি। আমি মনে করি ডক্টর আসিফ নজরুলের আজকের এই বক্তব্যের মাধ্যমে তিনি আমাদের এই ছাত্র জনতার বিপ্লবকে এক প্রকারের অস্বীকার করেছেন। আমাদের এই বিপ্লবের প্রতি তিনি এক প্রকারের অবজ্ঞা দেখিয়েছেন। হাজার হাজার মানুষ জীবন দিয়েছে এই বিপ্লবে, শত শত মানুষ শহীদ হয়েছে, রক্ত দিয়েছে। তিনি এই শহীদদের সাথে এক প্রকারের মানে মশকরা করেছেন এই বক্তব্যের মাধ্যমে। এখন আসেন, আওয়ামী লীগ কেন বাংলাদেশে আর রাজনীতি করতে পারবে না? দেখুন, আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসাবে কিংবা একটা রাজনৈতিক দল এটা বলার কোনো সুযোগ নেই। আওয়ামী লীগ আগে রাজনৈতিক দল ছিল, কিন্তু বিগত 17টি বছর আওয়ামী লীগ রাজনৈতিক দলের যে ক্যারেক্টার, যে নেচার, সেই জায়গা থেকে বেরিয়ে তারা একটা ফ্যাসিবাদী শক্তিতে পরিণত হয়েছিল। এবং এই আওয়ামী লীগের হাতে বাংলাদেশের হাজার হাজার মানুষ গুম হয়েছে, শত শত মানুষ গুম হয়েছে, খুন হয়েছে, ক্রসফায়ারের শিকার হয়েছে, শত শত মা বোন জীবন হারিয়েছে, এদেশের হাজার হাজার কোটি টাকা লুট হয়েছে। এরকম একটি ফ্যাসিবাদী ফ্যাসিস্ট শক্তিকে রাজনৈতিক দল বলার কোনো সুযোগ নেই। বরঞ্চ আমাদের বলতে হবে যে আওয়ামী লীগ বর্তমানে বাংলাদেশের জনগণের কাছে একটি অভিশপ্ত একটা সংগঠনের নাম, এবং এই অভিশপ্ত সংগঠনটি আগামীতে বাংলাদেশের রাজনীতির ময়দানে আর কোনোদিন উঠে দাঁড়াতে পারে না, দাঁড়ানোর সুযোগ নেই। মুসলিম লীগ বাংলাদেশে একসময় ঐতিহ্যবাহী একটি রাজনৈতিক দল ছিল আমাদের এই ভারতীয় উপমহাদেশে, অর্থাৎ পাকিস্তানকে জন্ম দিয়েছে এই মুসলিম লীগ। এখন মুসলিম লীগকে নিয়ে আপনারা কেন কথা বলেন না? আপনারা কি বলবেন যে মুসলিম লীগ আগে ঐতিহ্যবাহী একটা রাজনৈতিক দল ছিল, এটা সেটা, তাদেরকে সুযোগ দেওয়া দরকার? তো তাদেরকে সরকারে বসিয়ে দেন, ওরা তো অনেক পুরাতন ঐতিহ্যবাহী দল ছিল, কিন্তু তাদের উপরে কেন আপনারা ব্লেম দিচ্ছেন?
আমরা তো এটাও বলতে পারি, আমাদের এই যে ইবলিশ শয়তান, এই ইবলিশ শয়তানও কিন্তু একসময় আল্লাহর প্রিয় একজন ফেরেশতা ছিলেন, অনেক প্রিয় ফেরেশতা। কিন্তু আল্লাহর একটা নির্দেশ না মানার কারণে আল্লাহ তাকে ফেরেশতার নাম থেকে তার নামটা কেটে দিয়ে শয়তানের খাতায় নাম লিখে দিয়ে তাকে শয়তান বানিয়ে দিয়েছেন। তো ইবলিশ শয়তানও কিন্তু ফেরেশতা ছিল। এখন আপনারা আওয়ামী লীগকে যদি ওই বলেন তারা ঐতিহ্যবাহী দল, ভালো দল, দেশের জন্য অনেক কিছু করেছেন ইত্যাদি ইত্যাদি, এগুলো স্রেফ ওই আওয়ামী লীগকে পূর্ণ প্রতিষ্ঠা করা, আবার বাংলাদেশে তাদের রাজনীতি করার সুযোগ তৈরি করা দেওয়ার একটা পাইতারা, এবং এর মাধ্যমে আমরা একটি গভীর ষড়যন্ত্র, একটি চক্রান্তের আভাস আমরা পাচ্ছি। এই একই বক্তব্যের কারণে ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেবকে আমরা কিন্তু তার পদ থেকে সরিয়ে দিয়েছি। এখন আসিফ নজরুল একই বক্তব্য দিয়েছেন। আমার অত্যন্ত প্রিয়, আমার ক্লোজ, আমার একবারে কাছের একজন শিক্ষক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শুরু থেকেই, ছাত্র জীবন থেকেই আমরা ওনাকে একজন গার্ডিয়ান হিসেবে পেয়েছি। সে আসিফ নজরুল স্যার আজকে যদি আওয়ামী লীগকে পূর্ণ প্রতিষ্ঠা করার কোনো বক্তব্য দেয়, আমি ফারুক হাসান তার ছাত্র হই আর যাই হই, ঘৃণা ভরে প্রত্যাখ্যান করতে আমাদের এক বিন্দু পরিমাণ সময় লাগবে না। সে যত বড় প্রিয় শিক্ষক হোক না কেন আমাদের, কারণ এই বাংলাদেশে আওয়ামী লীগকে পূর্ণ প্রতিষ্ঠা করার যে বা যারাই চেষ্টা করুক, ছাত্র জনতা তাদেরকে কখনোই মেনে নেবে না, গ্রহণ করবে না। তো এই কথাগুলো বলছি বন্ধুগণ, আজকে আমাদের সবার প্রিয়, অনেকের প্রিয় আস্থাভাজন ডক্টর আসিফ নজরুল স্যার যে বক্তব্যটি দিয়েছেন, এটা আসলে কোনোভাবেই আমরা মানতে পারছি না, এটা আসলে মানার মতো কোনো বক্তব্য নয়। তিনি আজকে কিভাবে বলেছেন আমি জানি না, এটা আমাদের বাংলাদেশের ছাত্র জনতার হৃদয়ে এক প্রকারের রক্তক্ষরণ হচ্ছে যে আসিফ নজরুলের মতো শিক্ষক কিভাবে আওয়ামী লীগকে পূর্ণ প্রতিষ্ঠা করার চেষ্টা করেন বাংলাদেশে। মানে এটা আসলে কেউই মানতে পারছে না, আর মানার মতো আসলে কথাও না। আসিফ নজরুলকে আমরা সবাই একবারে আমাদের মানে হৃদয়ে জায়গা দিয়েছিলাম, আমাদের হৃদয়ের একদম অন্তঃস্থলে তাকে জায়গা দিয়েছিলাম। সে আসিফ নজরুল স্যার যদি আজকে বলে যে আওয়ামী লীগ একটা ঐতিহ্যবাহী দল, তাদের রাজনীতি করার অধিকার আছে, তাদেরকে রাজনীতি করতে দিতে হবে ইত্যাদি ইত্যাদি, তাহলে আমরা বলতে বাধ্য হচ্ছি যে আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নে আসিফ নজরুল কাজ করছেন, কিংবা তিনি ভারতীয় কোনো পরিকল্পনা বাস্তবায়নে কাজ করছেন। ভাই, আমার কথা আপনাদের অনেকের খারাপ লাগতে পারে, কষ্ট লাগতে পারে, কিন্তু আজকে আসিফ নজরুল স্যারের এই বক্তব্যের পরে আপনারা কি কেউ খুশি, স্যাটিসফাইড, সন্তুষ্ট বলেন? আমি আপনাদেরকে প্রশ্ন রাখতে চাই, আপনাদের উদ্দেশ্যে প্রশ্ন রাখতে চাই, আসিফ নজরুল স্যার আজকে যে বক্তব্যটি রেখেছেন, আপনারা খুশি কিনা?
আমি কি বানিয়ে বলছি? তাহলে আমি নিউজটা দেখাই। আপনারা তো হয়তো ইতিমধ্যে সবাই আসিফ নজরুল স্যারের সেই বক্তব্যটি দেখেছেন, তারপরেও যদি আমি আপনাদের সেই নিউজটা একটু দেখাই, তিনি কিভাবে বলেছেন। এবং তিনি এটাও বলেছেন যে তিনি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধের পক্ষে না। হ্যাঁ, উনার এই বক্তব্যকে আমি সমর্থন জানাই, স্যালুট জানাই। আসলেই কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমরাও না। তবে এখানে সবচাইতে বড় প্রশ্ন যেটি, সবচাইতে বড় কোয়েশ্চেন যেটি, সেটি আমাদের বুঝতে হবে যে আওয়ামী লীগ এই মুহূর্তে কোনো রাজনৈতিক দল কিনা, এটা আপনাকে আগে বুঝতে হবে। যদি আপনি মনে করে থাকেন যে আওয়ামী লীগ আসলেই রাজনৈতিক দল, তাহলে সুযোগ দেন। কিন্তু আমরা বলি আওয়ামী লীগ এই মুহূর্তে কোনো রাজনৈতিক দল নয়। কারণ একটা রাজনৈতিক দলের যে ক্যারেক্টার, যে বৈশিষ্ট্য থাকা দরকার, আওয়ামী লীগ তার প্রত্যেকটা বৈশিষ্ট্য হারিয়েছে, প্রত্যেকটা চরিত্র হারিয়েছে। সেই জায়গা থেকে আওয়ামী লীগকে রাজনৈতিক দল বলার কোনো সুযোগ নেই। আমি এখন কুমিল্লায় অবস্থান করছি, কুমিল্লার মনোহরগঞ্জে। এটা হচ্ছে সাবেক স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলামের এলাকা। তো আজকেও শুনলাম আমাদের সহযোদ্ধারা বলছেন এখানে তাজুল ইসলামের সাঙ্গপাঙ্গরা এখনও নাকি তাণ্ডব চালাচ্ছে, তারা মেরে খাচ্ছে ত্রাণ, তারপরে এখানে মানে জনগণের উপরে নির্যাতন চালাচ্ছে। দেখেন, বাংলাদেশ আমরা স্বাধীন করেছি, কিন্তু কিছু কিছু জায়গা এখনো স্বাধীন হয় নাই। তার মানে এখান থেকে এটাই প্রমাণিত হচ্ছে যে আওয়ামী লীগের সন্ত্রাসীরা দেশের আনাচে কানাচে এখনো ঘাপটি মেরে বসে আছে। এখন আসিফ নজরুলের মতো দায়িত্বশীল ব্যক্তিরা যদি এ ধরনের বক্তব্য দেয়, তাহলে ওই আওয়ামী লীগের ঘাপটি মেরে বসে থাকা সন্ত্রাসীরা আরো সাহস পাবে, উৎসাহ পাবে। আজকে আওয়ামী লীগের অনেকেই আসিফ নজরুলের এই বক্তব্যটি পোস্ট দিচ্ছেন, প্রকাশ্যে সমর্থন দিচ্ছেন, আসিফ নজরুলকে স্যালুট জানাচ্ছেন আওয়ামী লীগের নেতারা যে না, উনি ঠিকই বলেছেন। তার মানে বুঝেন যে আওয়ামী লীগ কতটা সুবিধা নিচ্ছে উনার এই বক্তব্য থেকে। এই জন্য আমরা বলেছি, আপনি আমাদের প্রিয় শিক্ষকের খাতায় থাকেন, তালিকায় থাকেন, what ever, কিন্তু আপনি যদি জনগণের, ছাত্র জনতার মনের বাইরে গিয়ে, সিদ্ধান্তের বাইরে গিয়ে, চাওয়া পাওয়ার বাইরে গিয়ে কোনো সিদ্ধান্ত নিয়ে থাকেন, কথা বলে থাকেন, এদেশের ছাত্র জনতা কিন্তু এটা কোনোভাবেই মেনে নেবে না, গ্রহণ করবে না। আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছি আমরা, আমাদের বিপ্লবের মাধ্যমে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে। সুতরাং আপনাদেরকে সেই দায়িত্বশীল আচরণ করতে হবে, কথা বলতে হবে।